রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। মিত্র, আজকে যে স্থানটি দর্শন করাচ্ছি সে স্থানটি আমাদের ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় যে বস্তু, সেই বস্তুর থেকেও অতি প্রিয় স্থান। মানে ভগবান শ্রীকৃষ্ণের কি প্রিয়, সেটা হলো গোমাতা। তো এই যে সরোবরটি মিত্র দর্শন করছেন, এটি হলো পবন সরোবর। আর বর্তমানে দাঁড়িয়ে আছি আমরা ভগবান শ্রীকৃষ্ণের মহলের থেকে কিছুটা দূর এগিয়ে সামনে, মানে উঠোনে যদি সরোবর থাকে তাহলে সেই সরোবরটা ব্যবহার হয় কিভাবে? ভগবান শ্রীকৃষ্ণ যখন গোচরণে যেতেন আর সন্ধেবেলা যখন ফিরতেন, সে সময় ভগবানের অঙ্গময় থাকতো ধূলিকণা যুক্ত, এবং সেই ধূলিকণাকে পরিষ্কার করার জন্য একটি স্থানের তো প্রয়োজন, একটি কুণ্ডের প্রয়োজন যেখানে জল আবশ্যক। আর সেই স্থানই হলো এটি, যে স্থানের নাম হলো পবিত্র সরোবর, মানে পবন সরোবর, ভগবানকে পবিত্র করার স্থান। যে ভগবান সম্পূর্ণ জগৎ চরাচর সবাইকে পবিত্র করার সামর্থ্য রাখেন, আর তাকে পবিত্র করার জন্য যে সরোবর সামর্থ্য রাখেন মিত্র, সেই সরোবরের জল কতটা পবিত্র হওয়া উচিত, কতটা মহিমাশীল। হ্যাঁ, মাতা যশোদা এই কুণ্ডের তটে এসে দাঁড়াতেন যখন ভগবান শ্রীকৃষ্ণ গোচরণ থেকে ফিরতেন গোধূলি বেলায়, আর তখনই ভগবান শ্রীকৃষ্ণকে স্নান করিয়ে তারপরে মা যশোদা নিয়ে যেতেন নন্দমহলে। সেই নন্দমহলের সামনেরই কুণ্ড পবন সরোবর নামে আমরা জানি, আর সেই সরোবরই মিত্র আজকে আপনি দর্শন করছেন। তাহলে চিন্তা করুন আমরা কতটা ভাগ্যশালী, এই কলিযুগে দাঁড়িয়েও যিনি সমস্ত জগতের অধিপতি ভগবান শ্রীকৃষ্ণকে পবিত্র করেছেন, তাকে আমরা দর্শন করছি, তেনাকে আমরা দর্শন করছি। সে হলো আমাদের পবন সরোবর। আমাদের সাথে আজকে সঙ্গে রয়েছে অনেক ভক্ত, প্রায় এগারো জন মতো। ওনাদের সবাইকে এই পবন সরোবরেই নন্দগ্রামে প্রসাদ পাওয়ানোর ব্যবস্থা হয়েছে। প্রসাদ পেয়েছেন, আর প্রসাদ পাওয়ার পরেই কিন্তু সবাই এখানে পবন সরোবরে দর্শনের জন্য এসছেন। সেখানে সবাই ছবি তুলছেন আর আমরাও অপেক্ষা করছি।
এটা হলো পাবন সরোবর। ভগবান শ্রীকৃষ্ণে যখন গোচারণ দিয়ে আসতেন তখন এখানে স্নান করতেন। হ্যাঁ হ্যাঁ, পবিত্র হতেন, মানে পবিত্র সরোবরকেই পবন সরোবর বলা হয়। তো এখন জল বেশ ভালোই আছে আমাদের পাবন সরোবরে। আর এই জলের মাঝে মাঝে যে চবুতরাগুলো আছে দেখুন, এখানে সবাই ফটো তুলছেন, বেশ আচমন করছেন। সুন্দর একটি দৃশ্য। বৃন্দাবনে আসলে যদি কুণ্ড না হতো তাহলে আর কলিযুগে কি দর্শনের থাকতো। কুণ্ডটাই আমাদের ব্রজধামের সৌন্দর্য অনেক বেশি বাড়িয়ে তোলে। চলুন বাবু, তাড়াতাড়ি করবেন কিন্তু, তাহলে আমি ওকে বলে দিয়েছি, ওকে বলে দিয়েছি পাঁচটার মধ্যে আপনাদেরকে নিয়ে যাবে গোবর্ধন করার জন্য, সেই হিসাবে একটু তাড়াতাড়ি দর্শন করে নেবেন।
এই এইটাই তো তুমি দেখিয়েছিলে। ভিডিও ভিডিও
হ্যাঁ হ্যাঁ, তাহলে মাতাজি পাঁচটার মধ্যে নিয়ে যাবে, আমি বলে দিয়েছি গোবর্ধন করার জন্য, ঠিক আছে? একটু তাড়াতাড়ি দর্শন করে নেবেন তাহলে, ফটাফট করে, হ্যাঁ লেট করবেন না, তাহলে আর পাঁচটার বেশি দেরি হয়ে যাবে।
তুই নিয়ে যা। জলে কি এখানে বসবি? যা মাথা যা।
ও এটা ফেললে, এটা ফেললে তো আর হাওয়া লাগে না মনে হয়। তাহলে আমরা চলো আমরা বেরিয়ে যাই, আবার আমাদের রাতের খাবারের জোগাড় করতে হবে তো। এবার মিত্র ব্রজের মধ্যে এমন একটি গায়ে চলে এসেছি যে গাঁওটি অনেকেই দর্শনের জন্য আসতে পারে না। আসতে না পারার কারণ হলো এই, বৃষ্টির সময় আমাদের ভগবান শ্রীকৃষ্ণের এই যে মার্গ দেখা যাচ্ছে কাদাময় থাকে, এখানে কি কোনো গাড়ি ঢোকা সম্ভব? সম্ভব না। কিন্তু এই কাঁচা মার্গটাই আপনাকে মনে করিয়ে দেবে ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর যুগের কথা। মানে উনি গোচারণে গোধূলি বেলায় যে ফিরতেন বন থেকে পাবন সরোবরের দিকে, তাই না? তো সেই কাঁচা রাস্তার মার্গ কিন্তু এই বনে আসলে পাওয়া যায়, যেটি হলো দ্রমিল বন নামে পরিচিত। হ্যাঁ, এবং এই বনের ভিতরে একদম সোজা চলে গেলে গভীর বনে কিন্তু একটি লীলার স্থান রয়েছে, অতীব রমণীয় একটি পরিবেশে, যেটি মনকে উতাল করে দেয়, ভগবানের দিকে নিয়ে যায় মিত্র। হ্যাঁ, যেখান থেকে বিকেলবেলা রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ আলাদা হয়ে গিয়েছিলেন, আর সে কারণেই সেই গ্রামের নাম হয়েছে বিছরা গাঁও। মানে রাধা শ্রীকৃষ্ণ আলাদা হয়ে যায় দেখেই কিন্তু বিছরা গাঁও বলা হয়। তো চলুন এখন এই সৌন্দর্য দর্শন করাই যে ভগবান শ্রীকৃষ্ণের চরণ রেণু, চরণ কমল যে ভূমির উপরে পড়েছে, সেই ভূমির যে রজ, ব্রজরজ যেখানে পাওয়া যায়, ব্রজরাজ যে স্থানে ব্রজরাজ এখনো পর্যন্ত ভক্তদের জন্য অপেক্ষা করছে, সেই স্থানে নিয়ে যাই, চলুন। আর সামনে দাঁড়িয়ে রয়েছে কে বলুন তো? হ্যাঁ, আমাদের রনি ভাই কিন্তু চলে এসেছে আজকে এই স্থান দর্শন করার জন্য। দুর্লভ স্থান মিত্র, প্রবেশ করা অত সহজ না। সবাই গাড়ি করে আসেন দেখে গাড়ি এখান থেকে চলবে, এই রাস্তা দিয়ে যাবে বা গাড়ির ড্রাইভার জানবে তবেই না এই স্থানে যেতে পারবেন, তাছাড়া তো আর যাওয়া সম্ভব হয় না। রাস্তার অবস্থা দেখুন। চলো রনি। আর একদম ফাঁকা মাঠ, ফাঁকা মাঠে বিভিন্ন প্রকার জীব রয়েছে। হ্যাঁ, আর এখানেই সর্বপ্রথম পঞ্চ অশ্ব এখান থেকে দৌড়ে যাচ্ছিল মনে করেছিলাম, কিন্তু আসলে পঞ্চ অশ্ব নয়, সে ছিল পঞ্চ নীলগাই। আর তাদেরকে প্রথম দর্শন পেয়েছিলাম দু হাজার একুশ সালে এসে এই মাঠেতেই। রাধেশ্যাম। তো পঞ্চহস্য না পাই, অন্ততপক্ষে একম হস্য তো এখানে দেখতেই পাচ্ছি। এই যে দেখুন ঘোড়ার গাড়ি, সুদূর যতদূর চোখ যায় গোবিন্দের সেই খেলার মাঠ, সেই বিচরণের বন। একসময় নানা প্রকার ফল মূল ধারা পুরো বনময় আবৃত ছিল। আজ ফলমূল না ফলেও আমাদের কলিযুগে গোবিন্দ রেখে গিয়েছেন ব্রজের যেটি, সেটি হলো ব্রজের রজ। এটি ফলের থেকে কম নয় মিত্র, এই ব্রজরজই ফল প্রদান করে ভক্তদেরকে, আর সেই ফলের গুণেই কিন্তু সব ভক্তরা উদ্ধার হয়ে গোবিন্দের আলয় গোলকে ফিরে যেতে পারে। সেই ফল মিত্র এই স্থানে আসলে পাওয়া যায় সুলভে। শুধু এই স্থান নয়, যদিও বা ব্রজের কণ কণে ব্রজরজ মুখরিত রয়েছে, তবুও কিছু ভগবানের প্রিয় স্থান আছে যেখানে রজ আরো সুন্দরভাবে ভক্তদের জন্য রেখেছেন। হ্যাঁ, এ মার্গের যেন কোনো শেষ নেই, এত সুন্দর বড় মার্গ। তো আমরা সেই স্থানে কিন্তু চলে এসেছি। দেখুন কত শান্তি বিরাজমান এই স্থানে। সুন্দর কুণ্ড রয়েছে, সুন্দর মন্দির রয়েছে, মন্দিরের সুন্দর আঙিনা রয়েছে। আর এখানে যে কুণ্ড আছে মিত্র, এখানে যে কুণ্ড রয়েছে, এই কুণ্ডে ঘাট নির্মিত রয়েছে মিত্র, অনেক পুরনো। যদি আপনাকে পুরনো ঘাট দর্শন করতে হয় তাহলে এখানে আসতে হবে। বহু আগে দর্শন করিয়েছিলাম যখন এই কুণ্ডে জল ছিল না, এখন তো জলে পরিপূর্ণ হয়ে গেছে। এই যে ওপারে লক্ষ্য করা যাচ্ছে, দেখুন কত বছর আগের ঘাট, কেউ বলতে পারবে না। এই যে বৃক্ষটি রয়েছে, এই বৃক্ষেই সেই ঘাটের উপরেই কিন্তু বৃক্ষ জর্জরিত এবং প্রাচীর রয়েছে পুরনো। আর এই যে ঘাট এপাশেও লক্ষ্য করা যাচ্ছে, এই দেখুন কত সুন্দর একটি চাবুতরা। মিত্র, এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী দুজনে উপবেশন করতেন। আর তারপর যখন গোধূলি সময় আসে তখন এখান থেকে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ ফিরে যান বর্ষানা এবং নন্দালয়ে। আর এই কুণ্ডের ধারে কত সুন্দর ফুল ফুটে রয়েছে এখনো। হ্যাঁ, এমন একটি সময় কিন্তু এরকম কুণ্ডের ধারে ধারে ফুল ফুটে থাকতো সুন্দর সুন্দর, আজও রয়েছে। কিছু কিছু স্থানে আসলে সেই ফুল দর্শন করতে পাওয়া যায়, যেরকম আজকে আমরা এই স্থানে এসে দর্শন করছি। ওই যে ওপারে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন মিত্র, পুরনো ঘাট এবং একটি সুন্দর চবুতরা, যেখানে রাধা এবং কৃষ্ণ যেন বসে থাকতেন, তাই না? বসে থাকতেন না, আসলে বসে ছিলেন সেই বিরহের স্থান। কেন কি পরের দিন যেন রাধারানীর কাছে এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে এক একটি যুগের ন্যায় মনে হতো। কেন?
কৃষ্ণকে চোখের আড়াল করা মানে হলো আবার বিরহ প্রবেশ করা হৃদয়ে, আর সেই হৃদয়ে বিরহ প্রবেশ করতে দিতে কে চায় বলুন? কেন কি সচ্চিদানন্দময়ের সঙ্গ থেকে বিলুপ্ত হয়ে যাওয়া কিংবা আলাদা হয়ে যাওয়া, এটা তো দুঃখের বিষয় অবশ্যই। মন্দির পরিসর দেখুন, কত সুন্দর মন্দির পরিসর। বিছেরা হুয়া গাঁও, এ হলো মন্দির। বর্তমানে মন্দির বন্ধ রয়েছে। কৃষ্ণ রাধা, এই যে দেখুন উপরে মন্দিরের লেখা রয়েছে রাধা কৃষ্ণ মিলন মন্দির, দ্রমিল বন। কি সুন্দর এই আঙ্গিনাটা, মানে ব্রজের মন্দিরগুলো যে ব্রজের মতো হয়, হ্যাঁ, রাধারানীর রঙে রং করা সুন্দর একটি আঙিনা, যার সামনে তুলসী বৃক্ষ। মানে এখানে যে ভজন করে গোবিন্দকে পায় ভক্তরা, তার নমুনাই হলো এই আঙিনা, যেখানে তুলসী মহারানী রয়েছে। কত রং বেরঙের ফুল, হ্যাঁ, বৃন্দেজি রয়েছে এখানে দেখুন। আর এই মন্দিরেরও বোধহয় জমি, কত রঙের ফুল ফুটেছে। ও ওই যে দূরে দেখা যাচ্ছে ফাঁকা জায়গার ভিতরে একটি মন্দির। আর এই মন্দিরের পিছনে অনেকটাই জায়গা জুড়ে চাষ হচ্ছে, মন্দিরের মহারাজ চাষ করছেন। এ হলো, এনারা হলেন সিদ্ধ পুরুষ। ব্রজে ভজনা করে কারা, যারা গোবিন্দকে পায় কারা, তারা হলেন এনারা। এই যে চলছেন, এখানে জলের ব্যবস্থা করে দিচ্ছেন মাঠে, এবং এখানে যে শস্য উৎপাদিত হবে তা গোবিন্দের সেবায় লাগবে। হ্যাঁ, মাঠ থেকে জল আসছে, মোটরে চলছে, গভীর বন, ব্রজের স্বচ্ছ জল এখান থেকে বেরোচ্ছে। দেখুন কত সুন্দর।
বাহ, শান্তিময়, ধুধু করছে যেদিকেই তাকাবেন না কেন একটি অন্যরকম সুন্দর পরিবেশ পাওয়া যায়। এই পরিবেশ জগতের মধ্যে আর কোথায়? যেরকম এই যে মন্দিরটি দর্শন করছেন মিত্র, এই মন্দিরের আঙিনা জুড়ে দেখুন, কেউ আপনাকে বারণ করছে না যে আপনি ব্রজে এসে এ স্থানে বসে গোবিন্দের নাম করুন। যারা গোবিন্দের নাম করবে তাদের জন্যই ব্রজের ভজনের স্থান তৈরি করা রয়েছে। শুধু আসো, বসো আর গোবিন্দের নাম জপো। আমরা মন্দিরটা একবার পরিক্রমা দেই এবং হনুমানজির মন্দির সম্ভবত, এবং কৃষ্ণকে মনে করি। মন্দির মন্দিরটির চারপাশ জুড়ে ঘন বন রয়েছে, বিভিন্ন প্রকার জীবেরা রয়েছেন, কিন্তু মনুষ্যরূপী জীব অনেক কম, নেই বললেই চলে। ব্রজের যে মুক্ত পাখিরা তারাই বেশি বিচরণ করছেন। একটি কুল বৃক্ষ রয়েছে, আর অন্যান্য বৃক্ষ, একটি নিম বৃক্ষ এবং সুন্দর ঝকঝকে পরিষ্কার একটি মন্দিরের আঙিনা, যে মন্দির থেকে দর্শন করলে গোবিন্দের দর্শন পাওয়া যায়। দেখুন ব্রজের মায়া যে কত শান্তিময় মায়া, এবং গোছায় গোছায় তুলসী দেবী দেবী হুম তুলসীর আঙিনাতে অনেক বৃক্ষ এখানে রয়েছে। ব্যাস, আসলে গোবিন্দকে পাওয়ার জন্য যে ভজনের স্থলীটি প্রয়োজন সেটি হলো এই স্থানটি। এখানে বসুন বৃন্দে দেবীর পাশে এবং সবুজ এই বনের দিকে তাকিয়ে গোবিন্দকে এক নামে মনে প্রাণে স্মরণ করুন, যেরকম স্মরণ করছে আজকে আমাদের রনি ভাই। হ্যাঁ ভাই, কমালা জব হলো? হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট লাখ আট।
আটমালা জব হয়ে গেছে। বেশ, ব্রজের এই মায়ারূপী সৌন্দর্য দর্শন করতে করতে কৃষ্ণ নাম জপ হয়ে গেল আট মালা। বাহ, এই হলো আসল কামাই। হুম, বাকি তো যেন এই জগতে আসা দুদিনের জামাই, তাই না? তুমি করছো আসল কামাই। জামাইরা আসে আর যায় জনম জনম। তুমি একবার দেখো এই বৃক্ষেতে কারা আছে রানী, একটু ভালো করে নজর দিয়ে দেখো।
এই টিয়া পাখি না?
হ্যাঁ, একটি টিয়া পাখি এবং তার পাশে আরেকটি পাখি, না দোয়েল ঠিক নয় কিন্তু অন্য পাখি।
ওটা ওটা দোয়েল নাকি?
কত সুন্দর, প্রচুর পাখি।
এখানে প্রচুর পাখি, আর কি কি পাখি আমাদের দিকে দেখাই যায় না।
হ্যাঁ, দেখাই যায় না, কত মুক্তভাবে। এই যে টিয়া পাখিটি উড়ে চলে গেল। হ্যাঁ, মুক্ত ব্রজের পাখিরা, শুধু আমরা মুক্ত নই, হ্যাঁ, মুক্ত নেই তা নয়, আমরাও মুক্ত। যদি মুক্ত না হতাম তাহলে গোবিন্দ কি আর ব্রজে নিয়ে আসতো রনি, তাই না? আমরা মুক্ত দেখেই গোবিন্দ কৃপা করেছেন। না, দূরে থেকে অনেকে আফসোস করেন যে ব্রজে থেকেও যদি উনি বলেন যে মুক্ত নয়, দেখুন বলা তো কর্তব্য যে মুক্ত নয়, কিন্তু আসলে গোবিন্দ মুক্তই রেখেছেন আমাদেরকে, নয়তো তার ব্রজে এই সময় বিচরণ করে দর্শন করা, এই স্থানগুলো উপভোগ করা, ভগবান ভগবানের নাম গুণকীর্তনের কথা উচ্চারণ করা, এটা সোজা নয়। কোটি কোটি জনমের যদি সুকৃতি উদয় হয় তবে হয়। সাধু মহাত্মারা কিন্তু এই কথা বলেন, আর আমরাও সেটা মেনে নিচ্ছি, তবে অহংকারের বশবর্তী হয়ে নয়। আজকের এই সুন্দর স্থানের দর্শনের সাথে সাথে এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।